আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঠোঁটের কোনায় দ্রুত শুকিয়ে যায় এবং ফেটে যায় কারণ কি। ঠোঁটের কোনায় দ্রুত শুকিয়ে যাওয়া ও ফেটে যাওয়ার কিছু কারণ রয়েছে। কয়েকটি সাধারণ কারণ জানানোর চেষ্টা করব। সবচেয়ে সাধারণ কারণগুলো হচ্ছে ভিটামিনের অভাব, ভিটামিন B2 riboflavin এর অভাব, ভিটামিন B3, B6, B12 অর্থাৎ B12 এর অভাবে ঠোঁট শুকিয়ে যায়, ফেটে যায়। আয়রনের ঘাটতি থাকলেও সমস্যা হয়। অতিরিক্ত শুষ্কতা ও শীতকাল, ঠান্ডা শুষ্ক বাতাসে ঠোঁটের কোনা দ্রুত শুকিয়ে যায়। লালা জমে থাকা, ঘন ঘন ঠোঁট চাটা বা কথা বলার সময় কোনায় লালা জমে থাকা, এতে ত্বক নরম হয়ে পড়ে আবার শুকিয়ে যায়, ফলে ফাটে। ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণ, ব্যাকটেরিয়া সংক্রমণ হলে কোনায় লালচে, ব্যথা ও ফেটে যায়। টুথপেস্ট অ্যালার্জি, কিছু লিপস্টিক বা টুথপেস্ট অ্যালার্জি হয়ে কোনা ফাটতে পারে। ডায়াবেটিস, চিনি বেশি থাকলে মুখের কোনায় ফাঙ্গাল সংক্রমণ বেশি হয়। কি লক্ষণ হলে বুঝবেন এটা শুধু শুষ্কতা নাকি সংক্রমণ? শুধু শুষ্কতার ক্ষেত্রে হালকা শুকনো, টানটান, একটু ব্যথা। ফাঙ্গাল বা ব্যাকটেরিয়ার ক্ষেত্রে লাল, পুঁজ বা সাদা স্তর, বারবার ফিরে আসা, অনেক ব্যথা। দ্রুত ঠিক করতে কি করবেন? লিপ বাম ব্যবহার, ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি দিনে 4 থেকে 5 বার ব্যবহার করবেন। ঠোঁট না চাটা, ভিটামিন বি কমপ্লেক্স প্রতিদিন ডাক্তারের পরামর্শে খেতে পারেন। ফাঙ্গাল সন্দেহ হলে বাজারে পাওয়া কিছু ক্রিম রয়েছে, এটি একমাত্র বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে আপনি প্রেসক্রিপশন করে ব্যবহার করতে পারেন। অতিরিক্ত অতি শুষ্ক হলে রাতে ঘুমানোর আগে ভালোভাবে ভ্যাসলিন লাগানো। কখন ডাক্তার দেখাতে হবে? 1 থেকে 2 সপ্তাহে যদি ভালো না হয়, বারবার ফেটে যায়, খুব ব্যথা হয়, পুঁজ হয়, ডায়াবেটিস থাকলে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।